আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভি ওয়াশ। মেয়েদের গোপনাঙ্গের স্বাভাবিক তাপমাত্রা 3.8 থেকে 4.5-এর বেশি হলে ভারসাম্য হারিয়ে চুলকানি, ব্যাকটেরিয়া সংক্রমণ, ফাঙ্গাল সংক্রমণ, লালচে ভাব, অতিরিক্ত সাদাস্রাব বের হওয়া সহ অনেক সমস্যার সম্মুখীন হয়। এবার আসি এটির ইনগ্রেডিয়েন্টস নিয়ে। এই প্রোডাক্টটিতে আছে ফর্মুলা অফ ল্যাকটিক অ্যাসিড, যা ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। এছাড়াও রয়েছে sea buckthorn oil and tea tree oil. এখন আসি ভিওয়াশের মেইন কাজ নিয়ে। এটি প্রাইভেট পার্ট ও চুলকানি ও শুষ্কতা, কালো হয়ে যাওয়া, দুর্গন্ধ, সাদাস্রাব সকল সমস্যার সমাধান। ভিওয়াশের কোনো সাইড এফেক্ট না থাকায় 10 বছরের উপরে সব মেয়েরাই এটি ব্যবহার করতে পারে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি হওয়ার কারণে এটির কোনো সাইড ইফেক্ট নেই। এটি লিকুইড একটি প্রোডাক্ট যা খুব সহজেই অ্যাবজর্ব হয়ে যায়। 3 আঙ্গুল পরিমাণ ভিওয়াশ নিয়ে ইন্টিমেট এরিয়ায় লাগিয়ে নিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড ম্যাসাজ করতে হবে এবং খেয়াল রাখতে হবে এটা যেন ভিতরে প্রবেশ না করে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এটি কি প্রতিদিন ব্যবহার করা যাবে কিনা। যারা আনম্যারিড তারা গোসলের সময় একবার ইউজ করবে, আর যারা ম্যারিড তারা গোসলের সময় একবার ইউজ করবে এবং রাতে ইউজ করবে। এটি যৌন মিলনের সময় ব্যবহার করবে এবং পিরিয়ড চলাকালীন সময় ব্যবহার করা যাবে। এছাড়াও প্রেগনেন্ট মহিলারাও এটি ব্যবহার করতে পারবে। আমাদের এই প্রোডাক্টটি 100% অথেন্টিক একটি প্রোডাক্ট। এটি সব মেয়েদের জন্যই একটি উপকারী প্রোডাক্ট। আবারও বলছি, এটি যেহেতু এক্সটার্নাল ইউজের একটি প্রোডাক্ট, তাই এটি যেন ভিতরে না প্রবেশ করে তা লক্ষ্য রাখা। এই প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আবারও বলছি, এটি অথেন্টিক একটি প্রোডাক্ট এবং খুবই উপকারী একটি প্রোডাক্ট। এটা সবাই নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।